একটা বৈধ ভোটারের যদি নাম বাদ গেছে, আমরা সবাই মিলে এই বিজেপি এবং কেন্দ্র সরকারের বাড়ি যেখানে যেখানে তারা থাকে, আমরা মা মাটি মানুষ মিলে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা মিলে ঘেরাও করব।
দিদি, আপনাকে বিজয়ার শুভেচ্ছা জানাই, প্রণামও জানালাম, আপনারা নমস্য। দিদি, আপনি বলেছেন যে বৈধ ভোটারদের নাম কাটা গেলে আপনারা বিজেপির বাড়ি ঘেরাও করবেন। যদি আমার বাড়ি ঘেরাও করতে আসেন, আমিও আপনার সাথে ঘেরাওতে থাকবো, যদি যদি বৈধ ভোটারের নাম কাটা যায়। কিন্তু দিদি, রাত্রির আটটার মধ্যে বিক্ষোভ ঘেরাও শেষ করে দেবেন। কিন্তু আপনার দিদিমণি বলে দিয়েছেন যে রাত্রেবেলা যেন মেয়েরা রাস্তায় না থাকে, থাকলে নিজ দায়িত্বে থাকবে, সরকার পুলিশ তাকে কোন রকম নিরাপত্তা দিতে পারবে না। এক আর দুই, বৈধ ভোটারের নাম কাটা যাক, এটা তো আমরা কেউ চাই না, একটাও কাটা যাবে না, আপনি নিশ্চিন্ত থাকুন, বিহারের দিকে তাকিয়ে দেখুন। কিন্তু দিদি, কাটা তো যাবে অবৈধ, কাটা তো যাবে ভুয়ো ভুতুড়ে, আর ওই মৃত ভোটার আপনাদের জন্য মৃত সঞ্জীবনী সুধা। মৃত ভোটারের নাম কাটলে আপনারা কোথায় কোথায় ঘেরাও করবেন সেটা ডিসাইড করুন, সেটা বলুন। বৈধ ভোটারের নাম কাটলে আমরা যাব আপনার সাথে আন্দোলনে, কিন্তু মৃত ভোটারদের নাম কাটলে তৃণমূল তো মৃত হয়ে যাবে দিদি। সেই ব্যাপারটা একটু ভাবনা চিন্তা করে একটা সঠিক পথের দিশা দেখে একটা আন্দোলন করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।
বাংলার সঠিক খবর সঠিক সময় জানতে ফলো রাখুন R N TV Bangla.